আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন। আজকে যে প্রাইসটা দিব আপনারা অবাক হয়ে যাবেন এই প্রাইসটা শুনে। আসলে এই প্রাইস এখন পর্যন্ত বাংলাদেশে কেউ দিচ্ছে কিনা সন্দেহ। আর এটার আমি স্পেসিফিকেশানটা বলি, এটা হচ্ছে এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন, বাংলাদেশে যেটার একদম কি বলবো ব্যাঙের ছাতার মতো ছড়ায় গেছে। এটার মধ্যে ফার্স্ট কপি আছে, সেকেন্ড কপি আছে। এটা কিন্তু আমারটা সেকেন্ড কপি প্রোডাক্ট। আর এটা প্রাইস হচ্ছে শুধুমাত্র ছয়শো টাকা। এটা আপনারা চাইলে ওয়েবসাইট থেকে অর্ডার করে দিতে পারেন। আর এটার স্পেসিফিকেশনটা বলি, এই যে প্রোডাক্টটা দেখতেছেন এটার ইয়ার বার্ডসগুলো হচ্ছে এই যে এটা বার্ডসগুলো দেখতে এরকম হবে এই যে। আর সেকেন্ড জেনারেশনের স্পেসিফিকেশন হচ্ছে এই যে এই জিনিসটা থাকবে, এটা দেখলেই বুঝতে পারবেন সেকেন্ড জেনারেশন। আর প্যাকেটের গায়েও লেখা থাকবে এই যে এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন। এটা চার্জিং টাইম যদি বলি, এটা আড়াই থেকে তিন ঘন্টা চার্জ থাকবে। যারা অল্প বাজেটের মধ্যে আসলে অন্য কোনো এয়ারপডস না কিনে, আমি সাজেস্ট করবো যে এয়ারপডস প্রোটা কিনেন। আর আমাদের কাছে অর্ডার করার জন্য আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আর একটা কথা বলি, আপনারা যারা মানে হোলসেল বিজনেস করতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের শপে চলে আসতে পারেন। সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট তৃতীয় তলা, আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের প্রোডাক্টগুলো যদি আমি দেখাই, আমাদের কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট, হিউজ হিউজ। আমাদের মাইক্রোফোন স্ট্যান্ড জাতীয় যত ধরনের ইয়া আছে, তারপরে ওয়াচ আছে আমাদের কাছে, এয়ারপডস প্রো থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাইক্রোফোন আছে, S X nine, K nine, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ট্রাইপড। আর এই পাশে যদি দেখাই আমাদের বিভিন্ন ধরনের মোবাইল রাখার চেয়ার স্ট্যান্ড, ওভারহেড স্ট্যান্ড, মানে নাই এমন কিছু নাই। রিং লাইট ওই পাশে যদি আমি দেখাই, হিউজ পরিমাণ রিং লাইট, রিং লাইট আরও আছে অনেক ধরনের, বিভিন্ন ধরনের আছে। আমার ভিডিও যারা ইউটিউব থেকে দেখতেছেন, আমি সাজেস্ট করবো যে ভাই একটু দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, তাহলে বিভিন্ন ধরনের এই গ্যাজেট আইটেমের আপডেট ভিডিওগুলো আপনি অলওয়েজ পেয়ে যাবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন তারা অর্ডার করার জন্য আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম।